একজন মায়ের আত্মচিৎকারে যখন আর শোনা যায় না, তখন সমাজের বিবেক কি একটু কাঁপে? লক্ষ্মীপুরে ঘটে গেছে এমনই এক বীভৎস ঘটনা, যা গা শিউরে ওঠার মতো। লক্ষ্মীপুর সদর উপজেলার গোপীনাথপুর গ্রামে ঘরের ভিতর একা ছিলেন এক প্রবাসীর স্ত্রী। স্বামী দেশের বাইরে, ৮ বছরের ছোট্ট মেয়েকে পাঠিয়েছেন নুরানি মাদ্রাসায়। নিজের ঘরে নিরাপদ অবস্থানে ছিলেন তিনি। কিন্তু সেই ঘরেই দুপুরের নীরবতাকে ভেঙে ঘটে গেল এক নারকীয় তাণ্ডব। তিন যুবক ফারুক হোসেন, তোফায়েল রকি আর রিয়াজ হোসেন দিনের আলোয় গৃহবধূর ঘরে ঢুকে পড়ল চুপি চুপি। মেয়েটি যখন পড়া শেষে ঘরে ফিরল, তখনই ভয়ঙ্কর খেলা শুরু। ধারালো ছুরি দেখিয়ে মেয়েকে ঘর থেকে তাড়িয়ে দেয় ওরা। আর সেই সুযোগে মায়ের গায়ে নেমে আসে পাশবিক নির্যাতন। পালাক্রমে ধর্ষণের শিকার হয়ে যখন নিস্তব্ধ ঘরে একা পড়ে রইলেন মা, সেই সময় হয়তো চোখের সামনে ভেসে উঠেছিল মেয়ের মুখ, স্বামীর কথা। আত্মসম্মানের প্রশ্নে আর সহ্য করতে না পেরে গলায় ফাঁস দিয়ে নিজের জীবনটাই দিয়ে দিলেন তিনি। একজন মা শুধু মা নয়, সমাজের মুখ। আর তার চিৎকার কি আমরা কেউ শুনি না? ঘটনার পর নিহত গৃহবধূর মরদেহ উদ্ধার করে সদর হাসপাতালে পাঠায় পুলিশ। ভিকটিমের ইমো অ্যাকাউন্টে স্বামীর কাছে পাঠানো একটি অডিও রেকর্ড ছিল পুলিশের মূল সূত্র। সেই রেকর্ড বিশ্লেষণ করে শনাক্ত করা হয় ফারুক, রকি ও রিয়াজকে। ভিকটিমের বাবা বাদী হয়ে মামলা করেন এই তিনজনের বিরুদ্ধে। র‍্যাব ১১-র সদস্য অভিযান চালিয়ে ঢাকার কদমতলী থেকে ফারুককে গ্রেপ্তার করে। বাকি দুই আসামি রকি ও রিয়াজ ধরা পড়ে রায়পুর ও হামসাদি থেকে। পুলিশ জানায়, জিজ্ঞাসাবাদে তিনজনই স্বীকার করেছেন তাদের অপরাধ। এই যদি হয় আমাদের সমাজের বাস্তবতা, তবে কাদের উপর আমরা ভরসা রাখি? ঘরে থাকা একজন নারী যদি নিরাপদ না থাকেন, তবে এই রাষ্ট্র কাদের জন্য? লক্ষ্মীপুর সদর থানার ওসি মোহাম্মদ আব্দুল মোন্নাফ জানান, তিন আসামিকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। তাদের ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়েছে। রিমান্ডে বিস্তারিত তথ্য পাওয়া যাবে। Ayesha Akter, desk news, zero TV.